তোমার যন্ত্রণায় মস্তিষ্কে আমার রক্তক্ষরণ কেউ বলে মাথা ব্যথা কেউ বলে মাইগ্রেন তোমার অভাবে নির্ঘুম রাত বকের শহরে দুর্ভিক্ষ বাম পাজুরে বিষাক্ত ঘা নিঃশ্বাস আটকে যায় ফুট করেই ঘুমোতে পারি না লোকে বলে শ্বাসকষ্ট কেউ বলে রক্তচাপ ডাক্তার আমায় ঘুমের ওষুধ দিল কিন্তু তোমার অভাব পূরণের উপায় দিল না আর না তো তোমায় ভোলার ওষুধ দিল আমার শহরের দেয়ালে দেয়ালে আজ শুধু তোমায় হারানোর বিজ্ঞাপন আর তোমার শহরে অন্য নামে বসন্তের আয়োজন তোমার শহরে অন্য নামে বসন্তের আয়োজন